আপনারা দেখুন দর্শক, দেখুন, আসলে এই মুহূর্তে পুলিশ মানুষ ছুটাছুটি শুরু করছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে NCP নেতা কর্মীদের। দর্শক, আপনাদের দেখাচ্ছে গাড়ি ভরগুলো কিভাবে আটকে দিয়েছে NCP নেতা কর্মীরা, তারা কোনো পাশ দিয়ে বেরোতে পারতেছে না।
সকল গাড়ি বহরগুলো এই মুহূর্তে
পুলিশ NCP নেতা কর্মীদের গাড়ি ভর প্রচন্ডভাবে ছোটাছুটি করছে। দর্শক, আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পুলিশ কন্ট্রোল করতে পারছে না। অবশেষে গোপালগঞ্জে আওয়ামী পন্থীদের মহড়ায় পুলিশ পিছু হটতে বাধ্য হচ্ছে। দেখুন দর্শক, পুলিশ লাইন দিকে না গিয়ে তারা ঘোনাপাড়ার দিকে যাচ্ছে, সেই মহড়া আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশ পিছু হটছে। দর্শক, আপনারা দেখতে থাকুন, আওয়ামী পন্থীদের, আওয়ামী লীগ জেলা কর্মীদের জেলা
আমরা দেখছি র্যাবের গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে সামনের দিকে।
এই মুহূর্তে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই পিছু হটছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীদের বাধার মুখে NCP নেতারা এখন শহর থেকে বেরোতে পারছে না। এরা পিছিয়ে যাওয়া, সামনে যাওয়া থেকে পিছু হটছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আওয়ামীপন্থী লোকজন কিভাবে ধেয়ে আসছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আওয়ামী লীগের ছেলেপেলে, আওয়ামীপন্থীরা এদের অস্তিত্ব রক্ষার যেন একটা অস্তিত্বের লক্ষ্য, একটি দুটি পক্ষের একটা অস্তিত্বের লক্ষ্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক, এরা যেন গুলিকেও ভয় পাচ্ছে না, বুলেট বোমা সবকিছু উপেক্ষা করে, তারপরে এরা বুলেট বোমা সবকিছু উপেক্ষা করে ভয়ঙ্কর লড়াই। দর্শক, ভয়ঙ্কর লড়াই, একদিকে গুলি, অন্যদিকে ইটপাটকেল।